Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বুধবার আর বৃহস্পতিবার দুদিন মিক্সিং ভ্লগ তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে সব ঘরগুলো পরিষ্কার করে দিল, বিছানা টিছানাগুলো তুলে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড অফিস যাবে, খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আমার বোনের মেয়ে এসেছে, ওদেরকে একটু ম্যাগি করে দিয়েছি, ওরা ম্যাগি খাচ্ছে, আমিও একটু টিফিন করে নিলাম। এটা বুধবারের, দেখো আকাশটা কেমন মেঘ করে এসেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, স্ট্যান্ডটা আনতেই ভুলে গেলাম, ওই জন্য ছাদে একটু সাইড করে রেখে দিলাম, দিয়ে video টা করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। মেঘ করেছে, বৃষ্টি হলে একটু ভালো হয়, খুব গরম পড়েছে। জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে প্রায়, রান্নাটাও শেষ করে নিয়েই এসেছি। এবার গিয়ে স্নান টান সেরে নেব। আবার বৃহস্পতিবার হচ্ছে বুদ্ধ পূর্ণিমার পুজো আছে বাড়িতে, তাই একটু বাজারে যেতে হবে বিকেলের দিকে। গ্যাসটা পরিষ্কার করে নিলাম নিচে এসে ছাদ থেকে। এবার একটু বাইরে এক জায়গায় গেছিলাম একজনের বাড়িতে, সেখান থেকে আসছি, তাই তোমাদের সঙ্গে একটু পাশে পাশে গাছ কি সুন্দর প্রকৃতিটা লাগছে দেখিয়ে দিলাম। আবার রোদ উঠে গেছিলো, মেঘ করার পরে বৃষ্টি তো হলোই না। তারপর দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল। এবার সন্ধ্যাবেলা বাজারে গিয়ে আমরা একটু অরুণ আইসক্রিম খেয়ে নিলাম, একটু মোমো নিয়ে এলাম। এবার বৃহস্পতিবার সকালবেলা পুজোর জোগাড় শুরু করে দিয়েছি, পুজো হবে, ব্রাহ্মণও এসে গেছে। একটু ফল টলগুলো কেটে টেটে নিচ্ছি, পুজোর জোগাড় করছি। তোমরা আমার video টা দেখতে থাকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। পুজো হচ্ছে দেখো, নারায়ণ পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার একটা রান্নার চ্যানেল আছে, রিঙ্কির রান্নাঘর, তোমরা একটু দেখতে পারো, ওখানে নিত্য নতুন রান্না আছে। পুজোটা হচ্ছে, তার মধ্যে মধ্যেই আমি একটু ঘরের রান্নাও করে নিচ্ছি। আমার ছেলে video টা ধরে দিচ্ছে।
আমার এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা তোমরা comment করো। পুজো প্রায় শেষ হয়ে গেছে, এবার আমাদেরকে চন্দনের টিকা দিয়ে দিচ্ছে। পুজো হয়ে গেল। এবার বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম।